হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের জন্য আবার একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। এটা একটা পাটিয়ালা প্যান্ট, সালোয়ার প্যান্ট যেটাকে বলে, সেটা তৈরি করা আমি তোমাদেরকে দেখাবো। দেখো, প্রথমে আমি একটা কোমরের জন্য দড়ি কেটে নিয়েছিলাম, সেই দড়ি কাটাটা প্রথমে আমি সরু করে সেলাই করে নিচ্ছি। এরপরে আমরা প্যান্টটাকে খুলবো, খুলে প্যান্টের পায়ের যে পার্টগুলো আছে চারটে ভাগ করে, কুচি বেশি হওয়ার জন্য আমরা আলাদা করে জয়েন্ট দিই যে পার্টগুলো চারটে, একটা পায়ে দুদিকে দুটো করে, দুটো পায়ে টোটাল চারটে হবে। সেই চারটেকে প্রথমে আমরা একটা করে সেলাই দিয়ে জোড়া করে নেব। অনেক ক্ষেত্রে তুমি দুটো সেলাইও দিতে পারো, তাহলে কি জিনিসটা আরও বেশি মজবুত হবে। আমি এখানে ভিডিওটা একটু তাড়াতাড়ি করার জন্য ডবল সেলাইটা দিচ্ছি না, একটু একটা সিঙ্গেল সেলাই করে আমি দেখাচ্ছি। পরে ভিডিও হয়ে যাওয়ার পর আমি তখন ডবল সেলাই দিয়ে নেব। এবার জোড়া হয়ে যাবে এই চারটে অংশ, তাহলে কী হবে, কাপড়টা বড় হবে, কুচিটা অনেকটা হবে প্যান্টের পায়ে, দুটো পায়ে। দেখো এবার আমি পায়ের মুহুরির কাছে বক্রম বলতে পারো বা পেপার পেস্ট যেটা ব্যবহার করে সেইটা দিয়ে নিচ্ছি। দেখো কাজ করতে করতে আমার সুতোটা এখানে ডিস্টার্ব করছিলো বারবার বলে আবার সুতোটা ঠিক করে নিলাম। নিয়ে দেখো আমি সেলাই করে নিলাম। প্রথমে ওটাকে দুদিকে সেলাই করে বসিয়ে নিলাম, নিয়ে ওই পেপার পেস্ট বা বক্রমটাকে উল্টো দিক দিয়ে আবার চাপ সেলাই দিয়ে দিলাম। এবার দেখো পরপর ঘন ঘন করে আমি 4-5টা সেলাই দিয়ে নেব। দেখো বারবার ডিস্টার্ব হচ্ছে সুতোটা আমার এখানে, বারবার ডিস্টার্বের জন্য কাজ করতে খুব অসুবিধা হচ্ছিলো আজকে, হঠাৎই সুতোতে খুবই ডিস্টার্ব হচ্ছে। এবার দেখো সেলাই করে নেবো, এইভাবে দুটো পাকেই সেলাই করে নেবো একইভাবে। তোমার সুতোগুলো কেটে নিচ্ছি, তবে দেখতে ভালো লাগে। সুতোগুলো যদি থেকে যায় না, চোখে ওইটাতেই লাগে বারবার, চোখটা ওখানেই যায়। যদি ওই মেশিনের শেষ হয়ে যাওয়ার পর যে সরু সরু সুতোগুলো বেরিয়ে থাকে, ওগুলোতে আমার খুব ডিস্টার্ব লাগে। ওই জন্য আমি সবসময় যখনই কাজ করি তখনই প্রথমে কিছু করি না করি সুতোগুলো কেটে দিই, তাহলে কি দেখতে সুন্দর লাগে। দেখো এবার আমি এই দ্বিতীয় পাটাতেও দেখো পেপার পেস্টটা বসিয়ে আমি চাপ সেলাই দিয়ে ঘন ঘন করে নিচ্ছি। যত বেশি দিতে পারবে তত ভালো হবে, কিন্তু একই ব্যাপার, আমি বেশি দিই না, আমি ওই 6টা 7টা সেলাই দিই। দেখো এবার আমি কলিগুলো জয়েন করে নিচ্ছি, কলি বা অনেকে ব বলে এটাকে। তাহলে প্যান্টটা ফাটে না, তুমি যখন উঠতে বসতে সাইকেলে গাড়িতে চাপবে তখন এটা দিলে কি হয়, প্যান্টের ওই যে পোর্শনটা না ফাটে না কো, এবার না থাকলে তোমার ফেটে যায়। এবার দেখো আমি কোমরের বেল্টটা তৈরি করে নেবো। তো বেল্টের কোমরের যে চওড়া আছে ডান দিক বাঁ দিক রাউন্ড ফিগারে, সেটা কম আছে, ওই জন্য দেখো আমি ইয়ে করেছি, কিছুটা কাপড় বেঁচেছিলো সেই কাপড়টাকে জোড়া করে এই কোমরের বেল্টের সাথে সেলাই করে চাপ সেলাই দিয়ে নিলাম। এবার ধারটা মুড়ে নিচ্ছি।
দুই ধারটা মোড়া হয়ে যাওয়ার পর আমি কি করব না, যেটা দড়ি ভরার অপশন, দেখো মেপে নিচ্ছি কোমরের বেল্টের সাথে। এবার যে ওপরে দড়ি ভরার অপশানটা করছি, এবারে দেখো এই দড়ি ভরার জন্য 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি যেমন তোমার মাপ তোমার প্রয়োজন, তবে 1-1.5 ইঞ্চি নিলে যথেষ্ট। ওই মাপে আমি পুরোটাই লম্বা করে মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়ার পর আমি এখানে দেখো মাঝের যেটা মানে জয়েন্ট গোলের যে গোল শেপটা আসবে সেই সেলাইটা দিয়ে নেবো। কিন্তু এখানে আমি একটা ভুল করে ফেলেছিলাম, টানে টানে আমি এটা সেলাই করে দিয়েছিলাম, কিন্তু তারপর আমার মনে পড়লে যে আমি তো ভুল করে দিয়েছি, কারণ এখানে তো আমাকে ইয়ে করতে হবে, পকেট করতে হবে প্যান্টটা। এই প্যান্টটা তোমাদেরকে দেখানোর উদ্দেশ্য কিন্তু ওইটাই যে কীভাবে আমরা চুড়িদারের বা সালোয়ার প্যান্টের ভেতরে ঝোলা পকেট করবো। একটা চাপ পকেট হয় যেটা তোমার ওপর থেকে বসে নিচে নয়, কিন্তু এটা ঝোলা পকেট হবে। এই দেখো কাপড়টা, এটা কিন্তু জামার কাপড়, হ্যাঁ প্যান্টের কাপড় তো বেশি বাঁচেনি, আর জামার কাপড়টা সাদার উপরেই ছিল, প্রিন্টটা একটু আলাদা ছিল। দেখো এই কাপড়টা দিয়ে আমি কেটে নিয়েছি পকেটের, এবার সেই পোর্শনটাতে আমি সেলাই করে মুখটা মুড়ে নেবো। তাহলে কী হবে, সুতোগুলো তোমার বেরিয়ে আসবে না। তুমি চেন দিয়েও করতে পারো, কিন্তু যার প্যান্ট সে চেন দেবে না, চেনটা অনেক সময় কেটে যায় তো তখন পরে অসুবিধা হয়, ওই জন্য ও বলেছে চেন দিও না, এমনি প্লেন পকেট করে একটু ঝোলা করে দিও, তাহলে যাই ভরুক ধরো টাকা পয়সা মোবাইল যেটাই রাখুক পকেটে সেটা পড়বে না। দেখো আমার পকেটের মুখটা সেলাই হয়ে গেছে। এবার আমি কি করছি, পকেটটাকে সেলাই করে নিচ্ছি। একটা ধার সেলাই করে দেখো কোমরের যেখানে দড়ি পরায় না তার নিচে লাগিয়ে নিলাম প্রথমে, তাহলে ফিক্স হয়ে গেল। এরপর সাইডটা সেলাই করছি, দুদিকে সাইডটা সেলাই করে নিলাম। এবার যা কাপড় লম্বা নিয়েছিলাম সেটাকে ফোল্ড করে পকেটের নিচের পোর্শনে লাগিয়ে নিলাম, নিয়ে এবার দু সাইডটা মুড়ে নেবো। দেখো তাহলে আমাদের পকেটটা রেডি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই পকেটটা খুব সুবিধা হয় জানো তো, পকেট লাগানোটা অনেক কিছু ধরে যায়। ও আমার সঙ্গে হাতে এই পকেটটা যদি তোমার কাছে থাকে না, তাহলে ইয়ে দরকার হবে না তোমার, না পার্সের দরকার হবে না, বা মানি ব্যাগ যেটা আমরা হাতে হ্যান্ড ব্যাগ নিই সেটা দরকার হবে না। দেখো আমি বেল্টটা গোল করে নিলাম কোমরের। এবার আমরা কি করবো, ওই যে বেল্টটা করে নিয়েছি না, ওই বেল্টের মাপে প্যান্টের কুচি কুচি দিয়ে নিচ্ছি। দেখো যেমন প্রয়োজন হবে ঘন ঘন করে একটু 1 ইঞ্চি চওড়া করে কুচিটা করে নিচ্ছি। দেখো বেল্টটা মাপ করে নিচ্ছি যার কুচি লাগবে কি না, দেখলাম যে আরও দুটো লাগবে, ওই জন্য আরও দুটো দিয়ে দিলাম। এরপরে সামনে একটা দিলাম, কারণ সামনেটা অনেক গ্যাপ হয়ে গেছে আমাদের। এতে কি হবে না দেখতে খারাপ লাগবে যদি খুব গ্যাপ হয়ে যায় জিনিসটা। দেখো আর একটা পা হয়ে গেল।
আর একটা পা হয়ে গেল। এবার পিছন ওটা আমাদের বাঁ পা হলো, এটা আমাদের ডান, ওটা আমাদের বাঁ পা হয়েছিল, এটা আমাদের ডান পা হয়ে গেল। এবার ডান পাটাতে আমরা কুচি দিয়ে নিলাম, বেল্টের মাপ করে নিলাম। এবার পিছন পোর্শন দুটো পায়ের যে আমাদের পিছন দিক হয় না, সেইটা সেলাই করে জোড়া করে চাপ দিয়ে নিচ্ছি। চাপ হয়ে গেল দেওয়া। এবার সামনের পোর্শনটা জয়েন করে নেবো, তাহলে গোল হয়ে যাচ্ছে আমাদের পাটা। বেল্টের মাপে কিন্তু গোল ফিগারে চলে এসছে আমাদের এই সালোয়ার পাটা বা পাটিয়ালা প্যান্টের। এবার দেখো আমি ওই বেল্টটাকে সামনের যে জয়েন্ট আর ওই বেল্টের যে জয়েন্ট সামনে সেটাকে সমানভাবে বসিয়ে এবার গোল করে সেলাই করে নেবো। দেখো গোল করে বসিয়ে নিচ্ছি, দেখো গোল করে বসিয়ে নিলাম। আবার আমার সুতো শেষ হয়ে গেছে, সেই জন্য আবার সুতোটা জোড়ার জন্য করলাম, জড়িয়ে নিয়ে দেখো আবার লাগাচ্ছি। এবার কোমরটাকে দেখো বেল্টের সাথে অ্যাডজাস্ট করে করে সেলাই করছি। যদি এই ক্ষেত্রে কখনো বেল্টের থেকে আমাদের প্যান্টটা বড় হয়ে যায় তাহলে কুচি দিয়ে নেবো, আর যদি ছোট হয়ে যায় বেল্টের থেকে তাহলে একটা বা দুটো কুচি খুলে নেবো, তাতে কোনো অসুবিধা হবে না আমার মনে হয়। আমি তো সেইভাবেই করি। এবার তোমরা তোমাদের সুবিধা মতো যদি অ্যাকুরেট করতে পারো তো খুবই ভালো, কিন্তু যদি কোনো কারণবশত কম বেশি হয়ে যায় তাহলে কম বেশি করে নিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখো এবার আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু বেল্টের উপর চাপ সেলাইও দিয়ে নেয়। এবার তুমি চাপ সেলাইও দিতে পারো, কিন্তু চাপ সেলাই দিলে কী হয়, তুমি যদি কোনো কারণে ভুল করে ফেলো বা ঝুল ছোটো করতে হয় তখন খুলতে খুব কষ্ট হয়। ওই জন্য চেষ্টা করবে চাপ সেলাই না দিয়ে ডবল সেলাই দেওয়ার জন্য। ডবল সেলাই দিলে কি হয়, ভুল হলে বা কিছু সমস্যা হলে ঝট করে খুলে নেওয়া যায়। দেখো আমার কোমরের বেল্ট আর দুটো পা জয়েন করা হয়ে গেছে। এবার আমি মুহুরি থেকে যেটা সেলাই হয় না গোল করে মুহুরি থেকে কলি পর্যন্ত সেটা সেলাই করে নেবো। প্রথম সেলাইটা দেখো আমি একটা পায়ের মুহুরি থেকে কলি পর্যন্ত নিয়ে যাচ্ছি, নিয়ে ওখানে না আমি ছেড়ে দেবো, গোল করে নিয়ে যাব না কিন্তু। হ্যাঁ দেখো আমি এখানটাতে কিন্তু বার করে নিলাম। এবার প্রথম পাটা হলো, এবার দ্বিতীয় পাটাতেও ওই মুহুরি থেকে একই মাপ করে নিয়ে কলি পর্যন্ত সেলাই করব। কেন বলো তো, যদি আমি গোল করে সেলাই করি, কোথাও যদি কাপড় ছোট বড় থাকে, আমি যদি ওই কলির কাছে বা বয়ের কাছে যদি ছেড়ে না দিই না, ওই যে এক্সট্রা ছোট বড় অংশটা ওটা কিন্তু আর একটা পায়ের মুহুরির কাছে জড়ো হয়ে যাবে। ওই জন্য প্রথম সেলাইটা অন্তত মুহুরি থেকে কলি পর্যন্ত সিঙ্গেলভাবে দেবে, তারপরে অ্যাডজাস্ট হয়ে যাবে, তারপরে তুমি বাকি যে একটা দুটো সেলাই যাই দেবে সেইটা তুমি একদম মুহুরি থেকে পরের একটা পায়ের মুহুরি থেকে কলি হয়ে আর একটা পায়ের মুহুরি পর্যন্ত টানা সেলাই দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। দেখো আমি দিয়ে নিচ্ছি, এই সুতোটা বারবার ডিস্টার্ব করছিল, ওই জন্য আমি খুলে নিলাম। নিয়ে দেখো সুতোটা জুড়ে নিচ্ছি আবার।
সুতোটা লাগিয়ে নিচ্ছি। দেখো আমি পুরোটাই গোল শেপে সেলাই করে নিচ্ছি। এবার যেগুলো এক্সট্রা খোঁচাখুচি বেরিয়ে আছে না, আনসেপ হয়ে আছে, ওগুলোকে সেপ করে নিচ্ছি। তাহলে কি যখন আমি কাপড়টাকে উল্টো করে মেলবো, ধরো রাখবো, তখন দেখতে ভালো লাগবে। ওটা যদি না কাটি, আর যদি না কাটি তাহলে দেখতে খারাপ লাগবে, চোখে লাগবে ওটা। ধরো দেখো সেলাই করে নিচ্ছি, আর একটা পা পর্যন্ত যাবে দেখবে। এই দেখো হয়ে গেল। আর আবার সুতোটা বারবার সুতোটা ডিস্টার্ব করছে বারবার। আজকে মেশিনটা কোনো সমস্যা হয়েছে। দেখো এইটুকু বাকি ছিল। দেখো আমাদের প্যান্ট তৈরি হয়ে গেছে। এবার আমি সোজা করে নিলাম। তোমরা বুঝতে পারলে কি না আমাকে জানিও, আর আমার বোঝানোটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। দেখো পকেটটাও দেখো।